Bharat katha, সব মানুষের জীবন কথা। শঙ্করা ও ভোলে শঙ্করা, देख मेरे तरा ओ भोले शंकरा, दया की भिक्षा मांग रहा हूँ, करो प्रभु मुझ पे दया। शंकरा ओ भोले शंकरा, देख मेरे तरा ओ भोले शंकरा। कामं क्रोधं लोभं मोहं तत्त्वात्मानं पश्य हि कोऽहम्। आत्मज्ञानविहीना मूढा ते पच्यन्ते নরকনিগূঢ়াঃ। কাম ক্রোধ লোভ মোহ আদি পরিহর, আমি কে রূপে নিত্য আত্মতত্ত্ব কর। আত্মজ্ঞানহীন যত আছে মূঢ়জন, হয় তারা ঘোরতর নরকে গমন। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ রে মানুষ। হরি ওম হরি ওম হরি ওম। কাম ক্রোধ লোভ মোহ ত্যাগ করে আমি কে, এইভাবে আত্মাকে জানো। কামাদি ছয় রিপুর অধীন হয়েই মানুষ এই সংসার শৃঙ্খলের বিষম বন্ধন ব্যথা অনুভব করে। নিষ্কাম হলে আর আমি ও আমার এই ভ্রম জ্ঞানে অনাদি মায়া পাশে পীড়িত হতে হয় না। তখন আপনা আপনি তত্ত্বজ্ঞান নাশিনী অবিদ্যা নাশ প্রাপ্ত হয়। তখনই জীব অনায়াসে আত্মদর্শনে সক্ষম হয়। যারা কামাদি রিপুর বশ, তারা আত্মজ্ঞানহীন মূঢ়। তাদের দুঃসহ নরক যন্ত্রণা কখনোই নিবারিত হয় না, কারণ কামাদি রিপু সকল তত্ত্বজ্ঞানের প্রতিবন্ধক। তাই এই সব ত্যাগ করে আমি যে কে তা খুঁজে দেখতে হবে। স্বপ্রকাশক আত্মজ্ঞান লাভে যত্ন করা জগদীস্থ সমস্ত লোকের একমাত্র কর্তব্য এবং ইহাই পরম পুরুষার্থ।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মানুষ। হরি ওম হরি ওম হরি ওম। সুরবর মন্দির তরুমূল নিবাসঃ শয্যা ভূতল মজিনং বাসঃ সর্বপরিগ্রহ ভোগ ত্যাগঃ কস্য সুখং ন করোতি বিরাগঃ। দেবতা মন্দিরে কিংবা তরুতলে স্থান, ভূতলে শয়ন মৃগচর্ম পরিধান, সমুদয় পরিজন ভোগ পরিত্যাগ, কাহার না সুখকর এমন বিরাগ। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ রে মানুষ। হরি ওম হরি ওম হরি ওম। যিনি বিরাগী তিনি তরুমূলে বাস করেও সুরমন্দিরে বাসের সুখানুভব করেন। কঠিন ভূতলে শয়ন করেও দুগ্ধ ফেনার মতো শয্যায় শয়নের সুখ অনুভব করেন। লোমযুক্ত চর্ম পরিধান করেও কোমল বস্ত্র পরিধান সুখ ভোগ করেন। তাঁর কোনো ভোগেই বিশেষ আদর থাকে না। বিষ্ঠা চন্দনের মধ্যে, কাচ কাঞ্চনের মধ্যে সমান দৃষ্টি থাকে। কোনো ভোগেতেই বিশেষ আদর থাকে না। বৈরাগ্য সকলের সুখের কারণ। বৈরাগ্যযুক্ত বিশুদ্ধ স্বভাব মানুষ মহাত্মাতে উন্নীত হন। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ় মানুষ। হরি ওম হরি ওম হরি ওম।